এই যে গাছটি দেখছেন, এই গাছটি কিন্তু পাতাগুলি দেখুন, অনেকেই হয়তো চিনে থাকবেন, আপনার পালং শাকের মতো কি পরিমাণ ঝোপালো হয়েছে দেখেছেন। একটি গাছ কিন্তু এখানে পাতা পড়ে আছে, এগুলো তুলে ফেলবো আজকে। আমি এগুলো সব পাতা তুলে এরকম মুঠি মুঠি করে পাতা তুলবো, তারপরে বেছে নিয়ে এটাকে দারুণ একটি চাটনি বানানো হবে। এটা হচ্ছে টক পালং। টক পালং যারা মেস্তা পাতার ভর্তা খান বা চুকায় যেটা, ওইটা ওটা থেকে বেটার এটার টেস্টটা এত মজা, মানে যারা টেস্ট না করেছেন তারা আসলে বলতে পারবে না টেস্টটা কিসের সাথে ম্যাচ করে, বাট মোর লাইক আপনার ওই চোকাই পাতা বা টক পাতা, মেস্তা পাতার সাথে এটা খুব যায়। তো এটা নর্মালি একটু বয়েল করে কাঁচামরিচ, পেঁয়াজ, লাল পেঁয়াজ দিয়ে ভর্তা করলে খুবই খুবই টেস্টি। তো এটা হচ্ছে টক পালং। এটা শীতে ভিতরে রাখতে হয়, মানে শেল্টারে রাখতে হয়। শীতে এটা ছিল আমার গ্রিন হাউসে, তখন আমি এটা সরাসরি মাটিতে দিলাম, যেটা বেড়ে উঠুক। কিছু চারা এখান থেকে আমি করব, চারা বের চারা করে ফেলবো কিছু, যাতে আমি একটা পোটা একটা ছোটোখাটো একটা বেড করতে পারি। একটা বেড করলাম। তো এই গাছটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটা নিশ্চয়ই আপনি বাগান রাখতে পারেন। খুবই ভালো টেস্টি একটি শাক। এটা হচ্ছে টক পালং।